গতকালকে এই পৃথিবীর মানচিত্রে আরেকটি দেশ স্বাধীন হয়েছে, আপনারা কি জানেন?
গতকালকে এই পৃথিবীর মানচিত্রে আপনারা কি জানেন?
মাত্র কয়েকজন খবর রেখেছেন, বাকি অন্যের কাছে খবর নেই।
কয়েকজন খবর রেখেছেন, বাকি অন্যের কাছে খবর নেই।
সেই দেশটির নাম সি*রি*য়া। দেশটির নাম কি?
দেশটির নাম সি*রি*য়া। দেশটির নাম কি?
মুসলিমদের হৃৎপিণ্ড বলা হয় সি*রি*য়াকে, মুসলমানদের হৃৎপিণ্ড বলা হয় সি*রি*য়াকে।
মুসলিমদের হৃৎপিণ্ড বলা হয় সি*রি*য়াকে, মুসলমানদের হৃৎপিণ্ড বলা হয় সি*রি*য়াকে।
প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি এই সি*রি*য়াকে নিয়ে বারবার আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন।
প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সি*রি*য়াকে নিয়ে বারবার আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন।
সি*রি*য়াকে আল্লাহ তাআলা বরকতময় করেছেন।
সি*রি*য়াকে আল্লাহ তাআলা বরকতময় করেছেন।
আজকের যে সি*রি*য়া, এটি আমরা ভূখণ্ডকে বিভক্ত করে ছোট্ট সি*রি*য়া মনে করি, কিন্তু সি*রি*য়ার আসল নাম ছিল শাম।
আজকের যে সি*রি*য়া, এটি আমরা ভূখণ্ডকে বিভক্ত করে ছোট্ট সি*রি*য়া মনে করি, সি*রি*য়ার আসল নাম ছিল শাম।
সি*রি*য়ার কি নাম ছিল?
সি*রি*য়ার কি নাম ছিল?
যে বাইতুল মুকাদ্দাস, জেরুজালেম,
বাইতুল মুকাদ্দাস, জেরুজালেম।
এই বাইতুল মুকাদ্দাস ছিল সি*রি*য়ার অন্তর্গত, সি*রি*য়ার অন্তর্ভুক্ত।
এই বাইতুল মুকাদ্দাস ছিল সি*রি*য়ার সি*রি*য়ার অন্তর্ভুক্ত।
এখন সেটা ভিন্ন হয়ে গেছে।
সেটা ভিন্ন হয়ে গেছে।
বাইতুল মুকাদ্দাস, জর্ডান, এগুলি সব হলো সি*রি*য়ার অন্তর্ভুক্ত, শামের অন্তর্ভুক্ত।
বাইতুল মুকাদ্দাস, জর্ডান, এগুলি সব হলো সি*রি*য়ার অন্তর্ভুক্ত, শামের অন্তর্ভুক্ত।
আজ সি*রি*য়া স্বাধীন হয়েছে গতকালকে।
আজ সি*রি*য়া স্বাধীন হয়েছে গতকালকে।
আমরা দোয়া করি রব্বুল আলামিন উনি মদত করবেন ইনশাআল্লাহ, একদিন জেরুজালেমও বাইতুল মুকাদ্দাস মুসলমানদের আরেকটি কেবলা, সেটাও একদিন ফিরে আসবে, বলুন ইনশাআল্লাহ।
আমরা দোয়া করি রব্বুল আলামিন করবেন ইনশাআল্লাহ। জেরুজালেম বাইতুল মুকাদ্দাস মুসলমানদের আরেকটি কিবলা, ইনশাআল্লাহ।
এটা আমরা চাই কি চাই না?
আমরা চাই কি চাই না?
আমাদের মনের চাওয়া কিনা, অন্তরের চাওয়া কিনা?
মনের চাওয়া কিনা, অন্তরের চাওয়া কিনা?
বাংলাদেশে দীর্ঘ ১৬টি বছর
বাংলাদেশে দীর্ঘ ১৬টি বছর
তথাকথিত
তথাকথিত
মুশরিকদের তৈরি করা
মুশরিকদের তৈরি করা
আল্লাহর সার্বভৌমত্বকে বাদ দিয়ে মানুষের সার্বভৌমত্বকে বানিয়ে দেওয়া এই গণতন্ত্রের অধীনে থেকে গণতন্ত্রকে জুলুমের হাতিয়ার হিসাবে ব্যবহার করে দীর্ঘ ১৬টা বছর প্রায় বাংলার মুসলমানদের উপর, বিশেষ করে বাংলাদেশের সকল নাগরিকের উপরেই জুলুম, অত্যাচার, নির্যাতন, নিষ্পেষণের স্টিম রোলার চালানো হয়েছে, ঠিক কিনা বলুন?
আল্লাহর সার্বভৌমত্বকে বাদ দিয়ে মানুষের সার্বভৌমত্বকে বানিয়ে দেওয়া এই গণতন্ত্রের অধীনে থেকে গণতন্ত্রকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে বছর প্রায় বাংলার মুসলমানদের উপর, বিশেষ করে বাংলাদেশের সকল নাগরিকের উপরে অত্যাচার, নির্যাতন, নিষ্পেষণ চালানো হয়েছে, ঠিক কিনা বলুন?
অনুরূপভাবে সি*রি*য়ার মাটিতে
অনুরূপভাবে সি*রি*য়ার মাটিতে
এই আলোচনা আমি বহুবার বলেছি, আমি হয়তো আপনাদের কাছে এখন বললে আপনাদের মনে অনেকের মধ্যে কষ্ট লাগতে পারে।
এই আলোচনা আমি বহুবার বলেছি, আপনাদের কাছে এখন বললে আপনাদের মনে অনেকের মধ্যে কষ্ট লাগতে পারে।
শিয়া সম্প্রদায় ইরানের,
শিয়া সম্প্রদায় ইরানের,
আজকে সি*রি*য়ার যার পতন হয়েছে তার নাম কি?
আজকে সি*রি*য়ার যার পতন হয়েছে তার নাম কি?
আল আসাদ।
আল আসাদ।
এই বাশার আল আসাদের, এই আসাদ সি*রি*য়াদের মদতপুষ্ট, রাশিয়ার মদতপুষ্ট
এই বাশার আল আসাদের, এই আসাদ সি*রি*য়াদের মদতপুষ্ট, রাশিয়ার মদতপুষ্ট
তাদের এক ধরনের পুতুল সরকার সেখানে বসে থেকে মুসলমান নাম ধারণ করে মুসলমানের বেশভূষা নিয়ে স্বজাতির মুসলমানদের উপর দীর্ঘদিন অত্যাচার নির্যাতন চালিয়েছে।
তাদের সরকার সেখানে বসে থেকে মুসলমান ধারণ করে মুসলমানের বেশভূষা নিয়ে স্বজাতির মুসলমানদের উপর দীর্ঘদিন অত্যাচার নির্যাতন চালিয়েছে, প্রায় 1 লক্ষেরও বেশি মানুষকে শহীদ করে দিয়েছে, উপর মানুষকে সি*রি*য়া ছাড়া করেছে,
প্রায় 1 লক্ষেরও বেশি মানুষকে শহীদ করে দিয়েছে, কোটির উপর মানুষকে সি*রি*য়া ছাড়া করেছে, সি*রি*য়া আজ ধ্বংসস্তূপে পরিণত করেছে।
সি*রি*য়া আজ ধ্বংসস্তূপে পরিণত করেছে।
যেই লোকটি যাদের বাপদাদার গোষ্ঠী থেকে প্রায় 60 বছরের মতো সি*রি*য়া শাসন করেছে, এই আসাদ শাসন করেছে 24 বছরের অধিক, শুধুমাত্র জুলুম, অত্যাচার, তার নির্যাতনের কারণে আজ মানুষ ফুঁসে উঠেছে।
যেই লোকটি যাদের বাপ দাদার থেকে প্রায় 60 বছরের মতো সি*রি*য়া শাসন করেছে, এই আসাদ শাসন 24 বছরের অধিক শুধুমাত্র জুলুম, অত্যাচার, নির্যাতনের কারণে আজ মানুষ ফুঁসে উঠেছে।
সেইখানে হকপন্থী মুজাহিদেরা আজ সিরিয়াকে মুক্ত করে, স্বাধীন করে, আজ আসাদের বিদায় ঘটিয়ে সেখানে কোরআন সুন্নাহর পতাকাকে উদ্বেলন করবে ইনশাআল্লাহ।
সেখানে মুজাহিদেরা আজ সিরিয়াকে মুক্ত করে, স্বাধীন করে, আজ বিদায় ঘটিয়ে
একটি শিক্ষার কথা বলতে চাই,
একটি শিক্ষার কথা বলতে চাই,
কি শিয়া, কি সুন্নি, কি হিন্দু, কি বৌদ্ধ, কি খ্রিস্টান, কি ইহুদি, এটা পরের কথা।
কি শিয়া, কি সুন্নি, কি হিন্দু, কি বৌদ্ধ, কি খ্রিস্টান, কি ইহুদি, এটা পরের কথা।
পৃথিবীতে যুগে যুগে জুলুম করেছে যারা, আল্লাহ তাআলা তাদেরই পতন ঘটিয়েছেন জিল্লতির সাথে, ঠিক কিনা বলুন?
পৃথিবীতে যুগে যুগে যারা আল্লাহ তাআলা তাদের পতন ঘটিয়েছেন জিল্লতির সাথে, ঠিক কিনা বলুন?
আমাদের বাংলাদেশেও জুলুম করে যেমন শেষ পর্যন্ত 45 মিনিট আর থাকার সময় পায় নাই, ঠিক কিনা বলুন?
আমাদের বাংলাদেশে করে যেমন শেষ পর্যন্ত থাকার সময় পায় নাই, ঠিক কিনা বলুন?
24 বছর দীর্ঘ একটা ব্যক্তি শাসন করলো সি*রি*য়া, কিন্তু আর একদিনও থাকার সময় পেল না, পালিয়ে যেতে হলো।
24 বছর দীর্ঘ একটা ব্যক্তি শাসন করল সি*রি*য়া, কিন্তু আর একদিন থাকার সময় পেল না, পালিয়ে যেতে হলো।
এর কারণ তারা জুলুমের শেষ সীমানায় পৌঁছে গিয়েছিল।
এর কারণ তারা জুলুমের শেষ সীমানায় পৌঁছে গিয়েছে।
সুতরাং যুগে যুগে যারা জুলুম অত্যাচার করে সাধারণ মানুষের উপরে, তাদেরকে আল্লাহ পছন্দ করেন না।
সুতরাং যারা জুলুম অত্যাচার করে সাধারণ মানুষের উপরে, তাদেরকে আল্লাহ যেই ধর্মের সে জালেম, জুলুম করে সে কি জালেম।
সেই যেই ধর্মেরই হোক সে জালেম, যে অন্যের উপর জুলুম করে সে কি জালেম। আল্লাহ রব্বুল আলামিন তাই কোরআনে বলছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুয যালিমুন।
আল্লাহ রাব্বুল আলামিন তাই কোরআনে বলছেন,
আল্লাহ রব্বুল আলামিন বলেন, মুমিনেরা তোমরা হতাশ হয়ে যেও না, নিরাশ হয়ে যেও না, তোমরা মনে করো না জালেমরা তোমাদের উপর অত্যাচার করছে, এটা দেখে আমি রব্বুল আলামিন গাফিল হয়ে গেছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিনেরা তোমরা হতাশ হয়ে যেও না, নিরাশ হয়ে যেও না, তোমরা মনে করো না জালেমরা তোমাদের উপর অত্যাচার করছে, এটা দেখে রব্বুল আলামিন গাফিল হয়ে গেছি, গাফিল হয়ে আমি কখনোই তাদেরকে ছেড়ে দেই নাই, আমি রব্বুল আলামিন তাদের সব কিছু পর্যবেক্ষণ করছি।
আমি কখনোই গাফিল হয়ে যাই নাই, আমি কখনোই তাদেরকে ছেড়ে দেই নাই। আমি রব্বুল আলামিন তাদের সব কিছু পর্যবেক্ষণ করছি।
আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
ইন্নাল্লাহা লা ইউমলি লিয-যালিম ফাইযা আখাযাহু লাম ইফলিতহু।
ইন্নাল্লাহা লা ইউমলি লিয-যালিম ইযা আখাযাহু লাম ইফলিতহু।
নবীজি বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন জালেমকে সুযোগ দেন, ছাড় দিয়ে রাখেন, কিন্তু একবারে ছেড়ে দেন না।
নবীজি বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন জালেমকে ছাড় দিয়ে রাখেন, কিন্তু একবারে ছেড়ে দেন না।
ফাইদা আখাযাহু লাম ইফলিতহু, যখন তিনি ধরেন তখন আর চোখের পাতা নাড়াবার মতো সুযোগ দেন না।
ইযা আখাযাহু লাম ইফলিতহু, যখন তিনি ধরেন তখন আবার সুযোগ দেন না।
আল্লাহ রাব্বুল আলামিন তার বাস্তব নমুনা দেখিয়েছেন বাংলাদেশে।
রব্বুল আলামিন তার বাস্তব নমুনা দেখিয়েছেন বাংলাদেশে।
বাংলাদেশের স্বৈরাচারেরা যারা জুলুম অত্যাচার করেছিল বাংলার মানুষের উপরে, জেল জুলুম গুম খুন হত্যা রাহাজানি যারা চালিয়েছিল দীর্ঘ 16টা বছর, আল্লাহ রাব্বুল আলামিন এই বাংলার স্বৈরাচারকে 45 মিনিট সময় চেয়েছিল একবার শেষ বিদায় বক্তব্য দেওয়ার জন্য।
বাংলাদেশের স্বৈরাচারেরা যারা জুলুম অত্যাচার করেছিল বাংলার মানুষের উপরে, জেল যারা চালিয়েছে দীর্ঘ 16 বছর আল্লাহ রাব্বুল আলামিন এই বাংলার স্বৈরাচারকে 45 মিনিট সময় একবার শেষ বিদায় বক্তব্য দেওয়ার জন্য।
আল্লাহ বললেন সময় শেষ, 45 মিনিট কেন, 3 মিনিটও সময় হবে না, তাড়াতাড়ি বাংলার জমিন ছাড়ো, এখান থেকে পালা।
আল্লাহ বললেন সময় শেষ, 45 মিনিট সময় তাড়াতাড়ি
ঠিক কি না?
ঠিক কিনা
আওয়াজ দিয়ে বলতে পারলেন না ঠিক?
পারলেন না? ঠিক।
আমি যে কথা বললাম এটা কার হাদিস?
এটা কার হাদিস?
প্রিয় নবীর হাদিস।
প্রিয় নবীর হাদিস।
বক্তব্য কার?
কার?
আল্লাহর।
আল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন আরো সুন্দর করে বলছেন, শুনুন, লা ইয়াদুররুকুম ইল্লা আযান ওয়া ইন ইউকাতিলুকুম ইউওয়াল্লুকুমুল আদবার সুম্মা লা ইউনসারুন।
আল্লাহ রাব্বুল আলামিন আরো সুন্দর করে বলছেন, শুনুন,
সুবহানাল্লাহ পড়ুন।
সুবহানাল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, যখন কোনো জালেম জুলুম অত্যাচার করে, যেই দেশের মধ্যেই হোক, যেই নগরের মধ্যেই হোক, যেখানেই তারা জুলুম অত্যাচার করে, এই জুলুম অত্যাচারের মাধ্যমে জালেমেরা তোমাদের তেমন বড় কোনো ক্ষতি করতে পারে না, কেবল খুব সামান্যই ক্ষতি তোমাদের করে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন কোন জালেম জুলুম অত্যাচার করে, যেই দেশের মধ্যেই হোক, যেই নগরের মধ্যেই হোক, যেখানেই তারা জুলুম অত্যাচার করে, এই জুলুম অত্যাচারের মাধ্যমে জালেমেরা তোমাদের তেমন কোনো ক্ষতি করতে পারে না, সামান্য ক্ষতি তোমাদের।
কিন্তু যখন মুমিন মুসলমানেরা ঐক্যবদ্ধ হয়ে লড়াইয়ের ময়দানে যখন অবতীর্ণ হয়ে যায়, তখন ঐক্যবদ্ধ শক্তি দেখে, মুমিনদের ঐক্যবদ্ধ লড়াই দেখে তখন জালেম স্বৈরাচারেরা পিছন দিয়ে পালাতে থাকে।
কিন্তু যখন মুসলমানেরা ঐক্যবদ্ধ হয়ে লড়াইয়ের ময়দানে হয়ে যায়, ঐক্যবদ্ধ লড়াই দেখে স্বৈরাচারেরা পিছন দিয়ে পালাতে থাকে,
আর যখন পেছনের দরজা দিয়া পালায় তখন সাহায্যকারী হিসাবে আর কাউকে পায় না।
পালায়
আজ ওই স্বৈরাচারের সাহায্যকারী কেউ আছে?
আজ সাহায্যকারী কেউ আছে?
একটু আওয়াজ দিয়ে শুনতে চায়।
আওয়াজ শুনতে চায়।
বাংলায় যারা দীর্ঘদিন জুলুম অত্যাচার করেছিল তাদের সাহায্যকারী এখন আর কেউ আছে?
বাংলায় যারা অত্যাচার কেউ আছে?
যেই দেশে লুকিয়েছে সেই দেশেরও মানুষ এখন প্রতিবাদ করা শুরু করেছে।
যেই দেশে লুকিয়েছে সেই দেশের শুরু করেছে।
ভারতের নাগরিকেরা এখন প্রতিবাদ জানাচ্ছে, কেন এই জালেমকে এখানে থাকতে দেওয়া হয়েছে, তাড়াতাড়ি এখান থেকে তাকে বের করে দেওয়া হোক।
কেন এই জালেমকে থাকতে দেওয়া হয়েছে? তাড়াতাড়ি তাকে বের করে দেওয়া হোক।
বাংলাদেশে তো দূরের কথা, ভারতেও এখন তার বিরুদ্ধে আন্দোলন শুরু হয়েছে, ঠিক কিনা বলো?
বাংলাদেশ ভারতেও এখন আন্দোলন শুরু হয়েছে, ঠিক কিনা
স্বৈরাচার এমনি করে সিরিয়ায় ওই আসাদ, এই মন্ত্রী, এই প্রেসিডেন্ট এমন জালেম স্বৈরাচার ছিল, বাংলায় যেমন আয়নাঘর তৈরি করে রাখা হয়েছিল, সিরিয়ায় তেমন করে এক গোপন জেলখানা তৈরি করেছিল।
স্বৈরাচার এমনি করে সিরিয়ায় ওই আসাদ, এই মন্ত্রী, এই প্রেসিডেন্ট এমন জালেম স্বৈরাচার ছিল, বাংলায় যেমন রাখা হয়েছিল, সিরিয়ায় তেমন করে গোপন জেলখানা তৈরি করেছিল, সেখানে মুসলমানদেরকে গ্রেপ্তার করে করে এমনভাবে রাখত।
সেখানে মুসলমানদেরকে গ্রেপ্তার করে করে এমনভাবে রাখত। একজন মহিলা ওই জেলখানার ভিতর থেকে মুক্তি পেয়েছেন।
একজন মহিলা ওই জেলখানার থেকে মুক্তি পেয়েছে।
গতকালকে মুক্তি পাওয়ার পর তিনি সংবাদ মাধ্যমে বলেছেন, আমি এই জেলখানায় যখন গ্রেপ্তার হয়ে আসি তখন আমার বয়স ছিল 19 বছর, এখন আমি মুক্তি পেয়েছি আমার বয়স 12 বছর, 32 বছর আমার বয়স।
মুক্তি পাওয়ার পর তিনি সংবাদ মাধ্যমে বলেছেন, আমি এই জেলখানায় গ্রেপ্তার হয়ে আসি ছিল 19 বছর, এখন আমি মুক্তি পেয়েছি আমার বয়স 12 বছর, বছর আমার বয়স।
এই 32 বছর বয়সের মধ্যে 19 বছর বয়সে জেলখানায় ঢুকেছি, আর এখন আমার বয়স 32 বছর।
এই 32 বছর বয়সের মধ্যে 19 বছর বয়সে জেলখানায় ঢুকেছি, আর এখন আমার বয়স 32 বছর, আমি কয়েকটা সন্তানের মা হয়ে গেছি,
আমি কয়েকটা সন্তানের মা হয়ে গেছি, কিন্তু আমি জানি না আমার সন্তানের বাবাকে, আমি আজও পর্যন্ত জানি না।
আমি জানি না আমার সন্তানের বাবাকে,
এই জেলখানার ভেতরে ঢুকায়া আমাকে ওই শিয়ারা, আমাকে ওই আসাদ বাহিনীর স্বৈরাচার বাহিনীরা আমার উপর যখন খুশি তখন আমার উপরে হামলে পড়েছে, আমাকে অত্যাচার করেছে, ধর্ষণ করেছে, আর আমার পেটে অবৈধ সন্তান জন্ম নিয়েছে, আমি জানি না তাদের পিতা কারা।
আমাকে ওই শিয়ারা, আমাকে ওই আসাদ স্বৈরাচার বাহিনীরা আমার হামলে আমাকে অত্যাচার করেছে, ধর্ষণ করেছে, আর অবৈধ সন্তান জন্ম নিয়েছে, আমি জানি না তাদের পিতা কারা।
তাহলে বলুন তো, এইভাবে যারা মুসলমানদের উপর নিজেকে মুসলমান বলে দাবি করে মুসলমানদের উপর অত্যাচার চালায়, ইমান নিয়ে ছিনিমিনি খেলে, সে কখনো মুসলমান হতে পারে না।
নিজেকে মুসলমান বলে দাবি করে মুসলমান হতে পারে না, নিশ্চিত সে হতে পারে, সে বেঈমান।
নিশ্চিত সে মোনাফিক হতে পারে, সে বেঈমান। জোরে কোন ঠিক কিনা? আমি বহুবার বলেছি,
বহুবার বলেছি,
ইরান
ইরান
এই রাষ্ট্রটির ভেতরে আমরা অনেকেই সিম্পিতি দেখাই, আমিও দেখাই, কিন্তু সেটা বৈশ্বিক রাজনীতির কারণে।
এই রাষ্ট্রটির ভেতরে আমরা অনেক দেখাই, আমিও দেখাই, কিন্তু সেটা বৈশ্বিক রাজনীতির কারণে।
কিন্তু প্রকৃতপক্ষে শিয়া যারা রসুলকে ভালোবাসেন, রসুলের যারা খাঁটি উম্মাত, তাদেরকে শিয়ারা ভালোবাসে না।
প্রকৃতপক্ষে শিয়া যারা রসুলকে ভালোবাসে, রসুলের যারা খাঁটি উম্মত, তাদেরকে শিয়ারা ভালোবাসে।
তারা আলী রাদিয়াল্লাহু তাআলার যারা অনুসারী, তাকে যারা ইমাম মানে এবং তাকে যারা এটা মনে করে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যারা গালি দেয়, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যারা গালি দেয়, তারা এখনো ইরানে সুন্নিপন্থী মুসলমানদের উপর জুলুম অত্যাচার করে, এখনো তাদেরকে জেলখানায় বন্দী করে রাখে।
তারা আলী রাদিয়াল্লাহু তাআলা তাকে যারা ইমাম মানে এবং তাকে যারা মনে করে আয়েশা যারা গালি দেয়, যারা গালি দেয়, তারা এখনো ইরানে সুন্নিপন্থী মুসলমানদের অত্যাচার করে, এখনো তাদেরকে জেলখানায় নাউজুবিল্লাহ বলে।
নাউজুবিল্লাহ বলেন। আমার প্রিয় ভাইয়েরা, যাক আজকে এতটুকু আলোচনা এই জন্য করলাম যে যুগে যুগে যারা এই জুলুম অত্যাচার করে তারা কখনোই ছাড় পায় না।
আমার প্রিয় ভাইয়েরা, যাক আজকে আলোচনা এই জন্য করলাম, যুগে যুগে যারা এই জুলুম অত্যাচার করে তারা কখনোই ছাড় পায় না।
আর যারা ভ্রান্ত শিয়া, আমরা আল্লাহর কাছে দোয়া করি, ধ্বংস না, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হেদায়েত নসিব করুন, আমিন বলবেন না?
আর যারা ভ্রান্ত শিয়া, আল্লাহর কাছে দোয়া করি, দোয়া করি আল্লাহ তাদেরকে হেদায়েত নসিব করুন, আমিন বলবেন না?
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন তায়েফের ময়দানে গেলেন, তায়েফের কাফের মুশরিকরা তাকে পাথর মারতে লাগলো।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের ময়দানে গেলেন, তায়েফের কাফের মুশরিকরা পাথর মারতে লাগলো।
শেষ পর্যন্ত হযরত জিবরাইল ফেরেশতা আসলেন, মালাক মালাকুল জিবাল পাহাড়ের ফেরেশতাকে নিয়ে আসলেন।
শেষ পর্যন্ত জিবরাইল ফেরেশতা আসলেন, মালাকুল পাহাড়ের ফেরেশতাকে নিয়ে আসলেন।
আসার পরে জিবরাইল আলাইহিস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে এমন একজন ফেরেশতা নিয়ে এসেছি, আপনাকে যে এলাকাবাসী পাথর মেরেছে, এই মালাকুল জিবাল আপনার কাছে এসেছে, পাহাড়ের ফেরেশতা, আপনি তাকে বলুন আপনার মন আজকে যা চায় তাই বলুন, এই ফেরেশতা তাদেরকে সেই শাস্তি দিবে।
আসার পরে জিবরাইল আলাইহিস সালাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এমন একজন ফেরেশতা নিয়ে এসেছি, আপনাকে যে এলাকাবাসী পাথর মেরেছে, মালাকুল জিবাল আপনার কাছে এসেছে, পাহাড়ের ফেরেশতা, আপনি তাকে বলুন যা চাই তাই বলুন, এই ফেরেশতা সেই শাস্তি দিবে।
আপনি যদি চান পাহাড় দিয়ে পিষ্ট করে তাদেরকে দুনিয়া থেকে মিটায় দিবে।
আপনি যদি চান পাহাড় দিয়ে পিষ্ট করে তাদেরকে দুনিয়া থেকে মিটায় দেবে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন কি বলেছিলেন?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন কি বলেছিলেন?
তিনি বলেছিলেন, আমি আল্লাহর কাছে আশা করি, আমি প্রত্যাশা করি
তিনি বলেছিলেন, আমি আল্লাহর কাছে আশা করি, প্রত্যাশা করি
আল্লাহ রাব্বুল আলামিন একদিন তাদের বংশধর থেকেই এমন সন্তানদের আগমন ঘটাবেন যারা পৃথিবীতে এসে মাইয়াবুদুল্লাহ ওয়ালা ইশরিক বিহি শাইআ, তারা পৃথিবীতে এসে এক আল্লাহর ইবাদত করবে, আল্লাহর সাথে শিরিক করবে না।
আল্লাহ রাব্বুল আলামিন একদিন তাদের বংশধর থেকে এমন সন্তানদের আগমন ঘটাবেন যারা পৃথিবীতে এসে ওয়ালা ইউশরিকু বিহি শাইআ, এক আল্লাহর ইবাদত করবে, আল্লাহর সাথে শিরিক করবে না।
অতএব আমি যদি আজকে তাদের ধ্বংসের জন্য দোয়া করি, তাহলে পরবর্তীতে কালেমার দাওয়াত দেব কার কাছে?
অতএব আমি যদি আজকে তাদের জন্য দোয়া করি, কালেমার দাওয়াত দেব কার?
সুবহানাল্লাহ বলতে পারলেন না?
বলতে পারলেন না।
তাহলে আমরা রাগের মাথায় কারোর জন্য ধ্বংস কামনা করব না, কামনা করব হেদায়েত।
রাগের মাথায় ধ্বংস কামনা করব, কামনা করব কি কামনা করব?
কি কামনা করব? হেদায়েত। আপনি হেদায়েত চান, আল্লাহর ইলমে আছে তাকে ধ্বংস করা লাগবে নাকি হেদায়েত দেওয়া লাগবে?
আপনি হেদায়েত চান, আল্লাহর ইলমে আছে তাকে ধ্বংস করা লাগবে নাকি হেদায়েত দেওয়া লাগবে?
কিন্তু আপনার আমার চাওয়া হেদায়েত।
আপনার চাওয়া হেদায়েত।
আল্লাহ যদি দেখেন তাকে হেদায়েত, ওনার তো ইলমে জানাই আছে, উনি যদি চান কখন ধ্বংস করা লাগবে তখন ধ্বংস করবেন।
আল্লাহ যদি দেখেন তাকে হেদায়েত, আপনার ইলমে জানাই আছে, চান কখন ধ্বংস করা লাগবে তখন ধ্বংস করবেন।
উনি যখন চাইবেন তাকে হেদায়েত দিতে হবে, হেদায়েতের উপযুক্ত, তখন তিনি হেদায়েত দিয়ে আপনার আমার সহযোগী বানিয়ে দিবেন।
হেদায়েত দিতে হবে, হেদায়েত উপযুক্ত, তখন তিনি হেদায়েত দিয়ে আপনার সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ পড়ুন। সুতরাং আজকে একটা বড় শিক্ষা, কারোর জন্য ধ্বংস কামনা করা যাবে না।
সুতরাং আজকে একটা বড় শিক্ষা, ধ্বংস কামনা কি চাইতে হবে?
কি চাইতে হবে বলুন? কি চাইতে হবে?
কি চাইতে হবে?
জানের দুশ্মন, তার জন্য কি চাইতে হবে?
জানের দুশ্মন, তার জন্য কি চাইতে হবে?
হেদায়েত চাইতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, বলুন আমিন।
হেদায়েত চাইতে বোঝার তৌফিক দান করুন, আমিন।
বাবা তোমার মাইক অনেক সুন্দর, তুমি একোটা বন্ধ করে দাও।
তুমি একোটা বন্ধ করো।
আলহামদুলিল্লাহ বলি।
আলহামদুলিল্লাহ বলি।
তাহলে ছোট্ট একটা শিক্ষা আমরা পেলাম যে জুলুম কখনোই কারোর জন্য কল্যাণ বয়ে আনে না।
তাহলে একটা শিক্ষা আমরা পেলাম যে জুলুম কখনোই কল্যাণ বয়ে আনে না।
জুলুম সবসময় অন্ধকার। জুলুম কি?
অন্ধকার। জুলুম কি?
সবসময় অন্ধকার।
সবসময় অন্ধকার।
আজকে আসুন এই জুলুমেরই একটি প্রকার নিয়ে আলোচনা করব, বলি ইনশা।
আজকে আসলে জুলুমেরই একটি প্রকার ইনশা।
পৃথিবীতে যত জুলুম আছে, মানুষের উপর জুলুম, এরপরে মানুষের উপর জুলুম মানে একজনের উপর অন্যায়ভাবে হাত তুললেন, তার সম্পদ আত্মসাৎ করলেন, এগুলি সব কি জুলুম।
পৃথিবীতে যত জুলুম আছে, মানুষের উপর জুলুম, এরপরে মানুষের উপর জুলুম মানে অন্যায়ভাবে হাত তুললেন, তার সম্পদ আত্মসাৎ করলেন, এগুলি সব কি জুলুম।
একজনকে গালি দিলেন, এটাও কি জুলুম।
একজনকে গালি দিলেন, এটাও জুলুম।
অর্থাৎ অন্যায়ভাবে যা করবেন সবই পক্ষান্তরে এক প্রকারের জুলুম।
অন্যায়ভাবে যা করবেন এক প্রকারে জুলুম।
আর জুলুমের ভিতর থেকে সবচেয়ে বড় জুলুম হলো, সকল জুলুম, এই যত জুলুম করতেছেন এই জুলুমগুলি আল্লাহ চাইলে ক্ষমা করে দিতে পারেন, কিন্তু এক প্রকার জুলুম আছে তা কখনোই ক্ষমা হবে না।
আর জুলুমের ভিতর সবচেয়ে বড় জুলুম এই আল্লাহ চাইলে ক্ষমা করে দিতে পারে, কখনোই ক্ষমা হবে না।
সেই জুলুমের নাম শিরক।
সেই জুলুমের নাম, সেই জুলুমের নাম কি?
সেই জুলুমের নাম কি? শিরক।
শিরক।
একটা মানুষ না জেনেই বিষ পান করতে পারে, বিষ পান করার কারণে তার মৃত্যু ঘটতে পারে।
একটা মানুষ না জেনেই বিষ পান করতে পারে, বিষ পান করার কারণে তার মৃত্যু ঘটতে পারে।
একজন মানুষ তাকে বিষধর সাপ কামড় দিতে পারে, এই সাপের দংশনে বিষের কারণে তার মৃত্যু হতে পারে, এটাও তার কাছে কোনো কঠিন বিষয় নয়।
একজন মানুষ তাকে বিষধর সাপ কামড় দিতে পারে, এই সাপের দংশনে বিষের কারণে মৃত্যু হতে পারে, এটাও তার কাছে কঠিন বিষয় নয়।
সাপের দংশনের কারণে যদি মৃত্যু হয় তবুও সে চিরস্থায়ী জাহান্নামী হবে না।
সাপের দংশনের কারণে যদি মৃত্যু হয়, সে চিরস্থায়ী জাহান্নামী হবে না।
একজন মানুষের বিষ প্রয়োগে কাউকে যদি হত্যা করেন, এই বিষ প্রয়োগের কারণে একজন মানুষের মৃত্যু হবে, এটা তার মৃত্যুর জন্য যন্ত্রণাদায়ক কষ্টকর হতে পারে, কিন্তু সেই মানুষটা চিরস্থায়ী জাহান্নামী হবে না।
একজন মানুষের বিষ প্রয়োগে কাউকে যদি হত্যা করেন, বিষ প্রয়োগের কারণে মানুষের মৃত্যু হবে, তার হতে পারে, চিরস্থায়ী জাহান্নামী হবে না।
কিন্তু কোনো মানুষের ইমানের মধ্যে যদি শিরিক ঢুকে যায়, তাহলে সাপে কাটার যন্ত্রণা, বিষ পান করে মৃত্যুর যন্ত্রণা ক্ষণিকের, আর শিরিক করে মৃত্যুবরণ করার যন্ত্রণা চিরস্থায়ী জাহান্নামের, সেই যন্ত্রণার আর কোনো শেষ নাই।
কিন্তু মানুষের ইমানের শিরিক ঢুকে যায়, তাহলে সাপে কাটার যন্ত্রণা, বিষ পান ক্ষণিকের, আর শিরিক করে যন্ত্রণা চিরস্থায়ী জাহান্নামের, সেই যন্ত্রণার কোনো শেষ না।
কথা বোঝাতে পেরেছি?
তা বোঝাতে পেরেছি?
তাহলে শিরিকের আযাব ক্ষণস্থায়ী না স্থায়ী?
তাহলে শিরিক আযাব ক্ষণস্থায়ী না স্থায়ী?
একটু আওয়াজ দিয়ে বলুন, শিরিকের আযাব ক্ষণস্থায়ী নাকি স্থায়ী?
স্থায়ী নাকি স্থায়ী?
স্থায়ী।